Hello friends, welcome to my channel Champa village recipe. আমি আশা করছি আমার পুরো ইউটিউব ফ্যামিলি আপনারা সবাই ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজকে একটি মজাদার recipe নিয়ে চলে এসেছি। আপনাদের ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে রাখবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করলে নোটিফিকেশানটি সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ভিডিও ভালো লাগলে, recipe ভালো লাগলে একটি লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। আসুন তাহলে আমরা এবার kitchen এ যাই, recipe টি শুরু করি।
আজকে আমি এখানে কচু নিয়ে নিয়েছি। এই কচুগুলোকে কচুর এই অংশগুলোকে প্রথমেই আমি কেটে নেব। এর একটি অসাধারণ recipe বানাতে চলেছি, আপনারা সঙ্গে থাকুন, কেউ স্কিপ করবেন না। এগুলোকে আমি এভাবে ছুলে নিচ্ছি। প্রথমে এটা আমি পুরো ছুলে নিয়েছি। আমি এগুলোকে এভাবে ঝুড়ি ঝুড়ি করে নিচ্ছি, এইরকম করে করে নিয়েছি।
এই কচুগুলোকে আমার এইভাবে সবগুলোকে কাটা হয়ে গেছে। এগুলোকে আমি এখন জল দিয়ে বেশ ভালোভাবে ধুয়ে নেব। একটু টাইম দিয়ে ভালো করে ধুতে হয় এই জন্যই, তাহলে কচু এগুলো তো একটু গলা ধরা ভাব থাকে, তাহলে সেই গলা ধরা ভাবগুলো আর থাকবে না। ধোয়ার সময় একটু নুন দিয়ে ধুলে আরও একটু ভালো। এখানে আমি একটি পাত্রে জল বসিয়ে দিয়েছি, জলটি বেশ ফুটতে শুরু করেছে। এই অবস্থায় আমি এখানে যে কচুগুলোকে কেটে নিয়েছি সেগুলোকে এখানে দিয়ে নেব। আমি এখানে দিয়ে নিলাম। এগুলোকে আমি কিছুক্ষণ সেদ্ধ করে নেব।
কচুগুলোকে রান্নার জন্য আমি এখানে কয়েকটি শুকনো লঙ্কা, একটু আদা ও একটু জিরে নিয়েছি। এগুলোকে আমি গ্রাইন্ডারে পেস্ট করে নেব। এখানে আমি একটি ছোট টমেটো এভাবে কেটে নিয়েছি। টমেটোটিকেও আমি এই গ্রাইন্ডারে দিয়ে নেব।
এই কচুগুলো আমার এইভাবে সেদ্ধ হয়ে গেছে।
কচু রান্না করার জন্য যে মশলাগুলো নিয়েছিলাম সেগুলোকে আমি এইভাবে পেস্ট করে নিয়েছি। কচু বা কচুর গোড়া আঞ্চলিক ভাষা হিসেবে অন্য কিছুও বলা হয়ে থাকতে পারে অন্য কোনো জায়গায়।
কড়াতে আমি তেল দিয়ে নিয়েছি। এখানে আমি একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে নেব। শুকনো লঙ্কা ও পাকা লঙ্কাগুলো ফোড়ন দিয়ে নেব। আমি কয়েকটি পাঁচফোড়ন দিয়ে নিলাম।
এখানে আমি প্রথমে কিছুটা আলু আমি নিয়েছিলাম, সেই আলুগুলোকে আমি এখানে দিয়ে দিলাম। আলুগুলোকে আমি এইভাবে কেটে নিয়েছিলাম। আলুগুলোকে প্রথমে আমি এর সঙ্গে ভালোভাবে ভেজে নেব। এই কচুগুলোকে বা কচুর গোড়াগুলোকে অনেকে অনেকভাবে রান্না করে থাকেন, আমি একটু অন্যরকমভাবে করছি। আলুগুলোকে এইভাবে ভাজা হয়ে গেছে। আলুগুলোকে এইভাবে ভাজা হতেই আমি যে কচুগুলোকে সেদ্ধ করে নিয়েছিলাম সেগুলোকে এখানে আমি দিয়ে দেব। কচু দেবার পরে একটু বেশ ভালোভাবে আলুর সঙ্গে কচুগুলোকে মিশিয়ে নেব। আর এখানে আমি একটু নুন ও হলুদও দিয়ে নেব। একটু আমি হলুদ গুঁড়ো দিয়ে নিচ্ছি আর এর সঙ্গে একটু নুন দিয়ে নেব। দিয়ে এবার এগুলোকে বেশ ভালোভাবে ভেজে নেব। এই জন্যই ভালোভাবে ভাজবো একটু, তাহলে যতই বেশি ভাজবো এর চুলকানো ভাব বা গলা ধরা ভাব থাকবে না। এবার আমি একটু হিটটাকে বাড়িয়ে দেব। যারা আমার পাশে সবসময় রয়েছেন, আমাকে এত সাপোর্ট করছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন আমার ভিডিও দেখছেন তাদের কাছে অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি কয়েকটি রসুন নিয়ে নিয়েছি, এই রসুনগুলোকে আমি থেতো করে নেব। এগুলোকে এইভাবে বেশ লাল লাল করেই ভেজে নেব। রসুনগুলোকে আমি এইভাবে থেতো করে নিয়েছি। আমার এই কচুগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে বেটে রাখা মশলাটিকে দিয়ে নেব। মশলা দিয়ে মশলার সঙ্গে আমি এবার কচু এগুলোকে বেশ ভালোভাবে ভেজে নেব বা কষিয়ে নেব। মশলার সঙ্গে একটু ভালোভাবে ভেজে নেব।
মশলা দিয়ে মশলাগুলো একটু কষানো হতেই আমি এখানে যে রসুনগুলো থেতো করে রেখেছিলাম সেগুলোকে আমি এখানে দিয়ে নেব। রসুন দেবার পরে আমি আরও একটু ভালোভাবে ভেজে নেব। একটু আমি এইভাবে এটাকে আরও একটু ভালোভাবে কষিয়ে নেব। এইভাবে কচুর ঘন্ট খেতে কিন্তু বেশ লাগে। এটি গরম ভাতের সঙ্গে খেতে ভীষণ ভালো লাগে। অনেকেই এটি খেতে খুব পছন্দ করেন। যারা পছন্দ করেন না তাদেরকেও যদি এভাবে রান্না করে দেওয়া যায় ভালোবেসে খেয়ে নেবে। আমার এই কচুগুলো মশলাগুলো দিয়ে আমি কিন্তু বেশ অনেকক্ষণ ধরেই এটিকে কষালাম, কারণ এই রান্নাটি এইভাবে কষিয়ে কষিয়ে কমপ্লিট করব, সেই জন্য এটিকে একটু টাইম দিয়েই কষিয়ে নিতে হয়, ভেজে নিতে হয়, তাহলে কচুর গলা ধরা ভাব থাকে না। এবার আমি এটি ভাজা হয়ে গেছে আমার, এখানে আমি জল অ্যাড করব। এখানে আমি আরও একটু জল দেব, খুব বেশি পরিমাণে জল দেব না। জলের সঙ্গে এগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। জলের সঙ্গে এইভাবে ভালোভাবে এইভাবে মিশিয়ে নিলাম। এখানে আমি আরও একটু জল দিয়ে নিলাম। এবার এটিকে আমি একটু কিছুক্ষণের জন্য ঢেকে দেব। ফুটতে শুরু করেছে আর বেশ সেদ্ধও হয়ে গেছে। আমার জলটাও বেশ শুকনো শুকনো হয়েছে। এরকম পর্যায়ে আমি এটিকে নামিয়ে নেব। এখন এটি আমার হয়ে গেছে, খুব ভালোভাবে হয়ে গেছে, বেশ নরম নরম হয়েছে।
আমার কচুর বা কচুর গোড়ার এই ঘন্ট রেসিপিটি কমপ্লিট হয়েছে। এটি রেডি টু সার্ভ। খেতে গরম ভাতের সঙ্গে ভীষণ ভালো লাগে। রেসিপিটি ভালো লাগলে একটি লাইক ও কমেন্ট অবশ্যই করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য বাই।